খুব সুন্দর পাহাড় আমরা দেখতে পাচ্ছি এবং এটা ইন্ডিয়ার পাহাড়। আমরা অবস্থান করছি জাফলংয়ের সেই জিরো পয়েন্টের এখানে মায়াবী ঝর্ণার কাছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন জাফলংয়ের সেই মায়াবী ঝর্ণা, প্রচুর পরিমাণে পানি আসছে, কারণ রাত্রে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, যার কারণে ঝর্ণা দিয়ে প্রচুর পরিমাণে পানি আসছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক পানি, শত শত মানুষ আনন্দ উপভোগ করছে। এখানে আমরা আসছি Gakulnagar school and college থেকে এই মায়াবী ঝর্ণা এবং ইতিমধ্যে আমরা জাফলংয়ের যে চা বাগান এবং যে খাসিয়া জমিদার বাড়ি দেখে আসছি এবং এখন আমরা আসছি মায়াবী ঝর্ণায় আনন্দ উপভোগ করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন, যদিও আমি জুম করে দেখাচ্ছি, প্রচুর পানি পড়ছে। রাত্রে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার কারণে প্রচুর পরিমাণে পানি এখন ঝর্ণাতে আসছে। এখানে আছে আমাদের Gakulnagar school and কলেজের সম্মানিত গভর্নিং বডির সম্মানিত সভাপতি আছেন, সম্মানিত সহকারী প্রধান শিক্ষক আসছে, সম্মানিত গভর্নিং বডির সদস্য। এখন আমি বিনয়ের সহিত সম্মানিত সভাপতি সাহেবের কাছে জানতে চাই, আপনারা যে এই মায়াবী ঝর্ণা আসছেন এবং দেখছেন, আপনাদের যে মনের অনুভূতি, এই মনের অনুভূতি একটু ব্যক্ত করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা Gakulnagar school and কলেজের ম্যানেজিং কমিটির সদস্য এবং শিক্ষক মহোদয়দের জন্য নিয়েই আমরা এই সিলেটের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। এখন আমরা সিলেট জাফলং মায়াবী ঝর্ণার কেন্দ্রের কাছে অবস্থান করছি। অত্যন্ত মনোরম পরিবেশ এবং কালকে থেকেই অনর্গল বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে অত্যন্ত শীতল হাওয়ায় আমরা এই মায়াবী ঝর্ণার কাছে এসে দাঁড়াইছি। এখানে এসে আমি অত্যন্ত আনন্দ এবং অনুভব করতেছি যে আসলে একটা সুন্দর একটা পরিবেশ এখানে। এই পরিবেশে ফ্যামিলি সহ সবাইকে আমি আমার পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি।
এই কারণেই আসলে চিত্ত বিনোদনের জন্য একটা পারফেক্ট একটা জায়গা এখানে আসা।
মায়াবী ঝর্ণা।
এই মায়াবী ঝর্ণা। তাই আমি সবাইকে বলবো, এখানে আসুন এবং উপভোগ করুন সপরিবারে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। নামটা যেহেতু মায়াবী, সত্যি এটা অনেক মায়া করে, অর্থাৎ বারবার যেন এখানে আমরা ফিরে আসি, সেই নামটা যেমন, অর্থাৎ সবাইকে আর কি ফিরে নিয়ে আসবে এখানে এই ঝর্ণা। ইতিমধ্যেই বৃষ্টি পড়ছে আমাদের মাঝে, যদিও কিছু কিছু ছেলেরা অত্যন্ত এই পিচ্ছিল পাথরের মাঝে অনেক উঁচুতে এরা উঠেছে জীবনের ঝুঁকি নিয়ে, কিন্তু এটা মোটেও ঠিক না। আনন্দ তখনই হবে যখন আমরা সুস্থ অবস্থায় ফিরে যেতে পারবো, কিন্তু যদি এখানে এসে বড় ধরনের ইনজুরিতে আমরা পড়ি, তাহলে সেটা আসলে আনন্দ আর থাকবে না। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে কিছু ছেলেরা অতি উচ্চে এরা অবস্থান করছে, অনেক উপরে এরা উঠে গেছে, কিন্তু এটা আসলে অত্যন্ত ঝুঁকিপূর্ণ। সেই জন্য এখানে যদিও আপনারা আসেন, এই পিচ্ছিল পাথর দেখে সুন্দরভাবে নিরাপত্তার সহিত নিরাপদ দূরত্ব বজায় রেখে আপনারা আনন্দ উপভোগ করবেন এবং সুস্থ অবস্থায় আপনাদের গন্তব্যস্থল চলে যাবেন, এ আশা ব্যক্ত করে সবার সুন্দর জীবন কামনা করে, সবার সুন্দর জীবন কামনা করে আমি মোহাম্মদ সেলিম কাউসার আহমেদ আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।